আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। ভিডিওর শুরুতে এরকম একটা কেক দেখে বুঝে গিয়েছেন নিশ্চয় আজকে একটা বার্থডে ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি সবসময় মনে করি বিশেষ কোনো দিন সেটাকে স্মরণীয় করে রাখার জন্য দামি দামি কোনো গিফটের প্রয়োজন নেই। খুব সিম্পলভাবেই একটা দিনকে স্মরণীয় করে তোলা যায়। যেমন এই যে আমার গাছ থেকে কেটে নেওয়া একটা গোলাপ, একটা রজনীগন্ধার স্টিক এবং একটা কেক দিয়েই একটা সাধারণ দিনকে আমি কিভাবে সুন্দর দিনে পরিণত করেছিলাম সেই গল্পটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন যে ভিডিওটা আপনারা দেখছেন এটা ছিল গত তেইশ তারিখের একটা ভিডিও। গত তেইশে ডিসেম্বর ছিল আমার ছোট ভাইয়ের জন্মদিন। ও কিন্তু এখন আর ছোট নেই, ও মাস্টার্স কমপ্লিট করে এখন একটা ব্যাংকে জব করছে। আমরা বাসায় সেভাবে করে কখনোই কারোর বার্থডে সেলিব্রেশন করি না। এবার চিন্তা করলাম ওকে একটু সারপ্রাইজ দিব, যার কারণে দুই বোন মিলে সন্ধ্যার পরেই খুব ছোট্ট করে একটা আয়োজন করেছিলাম। আর এই তো দেখেন অলরেডি সে অফিস থেকে চলে এসেছে। বাসার পুরো লাইট অফ করে দিয়ে তাকে ফুল দিয়ে বার্থডে উইশ করেছিলাম। আর ওর চোখ মুখ দেখেই বুঝতে পেরেছেন যে ও কিন্তু কিছুই জানতো না। আমার বাসায় যেহেতু ছোট কোনো মানুষ নেই, আমরা সবাই বড়, যার কারণে আমাদের বাসায় কখনো এরকম করে জন্মদিন বা ম্যারেজ ডে পালন করা হয় না। এবার যেহেতু মা দেশে ছিল না, চিন্তা করলাম ওকে আমরা একটু ভিন্নভাবে উইশ করি। যে কথা সেই কাজ অনুযায়ী সন্ধ্যার পর দুই বোন মিলে বাইরে চলে গিয়েছিলাম। আর এই যে টুকিটাকি যে কেনাকাটাগুলো দেখছেন সেগুলোই কিন্তু কিনে নিয়ে এসে বাসাটা ও অফিস থেকে আসার আগে গুছিয়ে নিয়েছিলাম। আমরা একটা কেক এনেছি, আর একটা কেকও কিন্তু গিফট এসেছে।
একসঙ্গে কিন্তু তিন ভাই বোন মিলে বসে কেকটা কেটেছিলাম, আর সত্যি আমার ভাই কিন্তু অনেক খুশি হয়ে গিয়েছিল। ভিডিও দেখতে দেখতে এই পর্যায়ে যারা চলে এসেছেন, শুরুতেই একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা আমার এই ছোট্ট পথ চলার সঙ্গী হতে পারেন। ছোট্ট করে একটা কমেন্টস করবেন, যাতে সেই কমেন্টসটা ধরে আমি আপনাদের পরিবারে পৌঁছে যেতে পারি। আজকের দিনটা সত্যি খুব ভালো ছিল। আমি সব সময় মনে করি জীবনটাকে আপনি সুন্দর করার জন্য সব সময় যে ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারপরে সব কিছু করতে হবে, দামি দামি ড্রেস পরতে হবে, খাবার খেতে হবে, ঘুরতে হবে, তা না হলে হবে না, সেটা কিন্তু না। খুব সাধারণভাবেই আপনি আপনার ভালোবাসা দিয়ে আপনার কাছের মানুষদেরকে কিন্তু খুশি রাখতে পারবেন। আমরা যেহেতু কখনো এরকম কোনো কিছু করিনি, যার কারণে যতটুক পেরেছি সেভাবে করেই সব কিছু রাখার চেষ্টা করেছি। যেহেতু গাছ থেকে গোলাপ কেটেছি, বাহির থেকে একটা রজনীগন্ধার স্টিক কিনে এনেছি, তারপরে হচ্ছে বেলুন কিনে এনেছি, বার্থডে লেখাগুলো কিনে এনেছি, পার্টি ফোম কিনে এনেছি। সবথেকে মজার ব্যাপার, ওই যে পাশে যে লাল একটা টুপি দেখছেন, এটা তো আমরা ছোট বাচ্চাদেরকে পরাই না, তারপরেও ভাই বোন কিন্তু আমার কাছে সবার থেকেই সবসময় ছোট মনে হয়। যেহেতু আমি বড়, আমার তিনটা ভাই বোনই আমার থেকে ছোট, তাও আমি সেই ছোট মনে করেই কিন্তু এই মাথার টুপিটাও নিয়ে এসেছিলাম। সত্যি এটা খুবই হাস্যকর ছিল। তারপরেও চেষ্টা করেছি যে সব কিছুই যেন তাকে ফুল ফ্লাপ করতে পারি। আর এই তো দেখেন, এখন এই কেকটা আমি কেটে আমি আমার বাসার নিচেই যে আঙ্কেলরা থাকে তাদেরকেও কিছু কিছু পাঠিয়ে দিচ্ছি। আসলে সব কিছুই ভাগাভাগি করে খেলে অনেক ভালো লাগে। আর ওনরা যেহেতু আমাদের সারা দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের সেবায় নিয়োজিত থাকে, মাঝে মাঝে তাদেরকে এরকম গিফট দিলে তারা কিন্তু অনেক খুশি হয়ে যায়। আমি যখন এভাবে প্লেট রেডি করে বাসার নিচেই যে দারোয়ান আঙ্কেলটা থাকে ওনাদের জন্য পাঠিয়েছিলাম, ওনারা কিন্তু অনেক খুশি হয়ে গিয়েছিল। যাই হোক, এখন দেখেন বার্থডের দিনে কি কি খাওয়া দাওয়া করছি। এটা আসলে একটু অন্যরকম হয়ে গেছে। সারা দিনে কিন্তু কোনো প্ল্যান ছিল না, তাই আমরা স্বাভাবিকভাবে যেরকমই খাবার খাবো সেই খাবারটাই রান্না করেছিলাম।
তারপরে সন্ধ্যায় যেহেতু মাথায় একটু বুদ্ধি আসলো, যার কারণে দুষ্টামি করে সারপ্রাইজ প্ল্যানটা করেছিলাম। তবে এতে কিন্তু আমার ভাই অনেক খুশি হয়েছিল, আর সত্যি বলতে নিজের কাছেও অনেক ভালো লেগেছিল। আর এই যে আমি এখন রাতে গরম গরম ভর্তা তৈরি করে নিচ্ছিলাম, পেঁপে ভর্তা, শাক ভর্তা, সঙ্গে কিন্তু বেগুন ভাজি ছিল, আর কাকতালীয়ভাবে রোস্টও আমি রান্না করেছিলাম আগে, সেটাও ছিল। যেহেতু একটা বিশেষ দিন, বিশেষভাবে তো পরিবেশনটা করতেই হবে, যার কারণে খুব সুন্দর একটা ভর্তা পরিবেশন করার জন্য প্লেট বের করে নিয়েছিলাম। আর টেবিলটাও মোটামুটি সুন্দর করে সাজিয়ে তিন ভাই বোন মিলে এই রাত্রের খাবার খেয়েছিলাম। সত্যি একদমই একটা সিম্পল দিন, সেটাকে আমি একটু করে কষ্ট করেছি আর চেষ্টা করেছি আমার ভাইটাকে কিভাবে খুশি রাখা যায়, যার জন্য সত্যি এই এত বছর বয়সে যেটা কখনোই করা হয়নি সেটাই কিন্তু করে ওর এই জন্মদিনটা একদমই অন্যরকম করে পালন করেছি। সত্যি মাঝে মাঝে কাছের মানুষদেরকে, ভাই বোনদেরকে এরকম ছোট ছোট গিফট দিবেন, দেখবেন পারিবারিক যে বন্ধন, সেই বন্ধনটা অটুট থাকে। একজনের প্রতি একজনের ভালোবাসা, দায়িত্ব, কর্তব্য অনেক বেড়ে যায়। পরিবারের যে একটা বন্ডিং, সেটা কিন্তু অনেক শক্তিশালী হয়। যাই হোক, সবাই কিন্তু আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আবারও বলছি। এবং আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা সুন্দর একটা কমেন্টস করে জানাবেন। এরকম ভিডিও কখনোই করা হয়নি, এইটাই প্রথম এবং মনে হচ্ছে এটাই শেষ। আল্লাহ হাফেজ।